বন্ধুরা, মাঝখানে কয়েকদিন ভিডিও বানাতে পারিনি, তবে এখন আমি আবার ভিডিওটা বানাচ্ছি। আপনাদের খুবই হেল্প হবে এই ভিডিওটা আশা করি। আমার কিছু অসুবিধা হয়েছিল তাই ভিডিও বানাইনি। তো কিছু জিনিসের রেট কমেছে, কিছু যে জিনিসের রেট বেড়েছে, সেগুলো আপডেট আবার দেব আমি। তো সেগুলো চলুন দেখে নেওয়া যাক এখন রেট কি চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে যে রেটগুলো চলছে, যে চিয়া সিড যেমন রেট আগের থেকে কিন্তু অনেকটাই বেড়েছে এখন রেট। চিয়া সিডের রেট চলছে কিন্তু এখন 300 টাকা করে রেট হয়ে গেছে। 280-90 করে আপনারা কিন্তু পেয়ে যাবেন চিয়া সিড। তারপরে এখন ফ্ল্যাক্সিড, ওটা এখন চলছে, ফ্ল্যাক্সিডের রেট এখন কিন্তু 150 টাকা 60 টাকায় পেয়ে যাবেন। যেটার রেট আগে ছিল 110 টাকা 20 টাকা, এখন 100 টাকায়ও ফ্ল্যাক্সিড ছিল, এখন সেটা রেট কিন্তু বেড়ে হয়েছে 150 টাকার মতো। আচ্ছা, তারপরে আপনারা কাজুর রেট অটোমেটিক কিছুটা কেটেছে কাজুর রেট আগের থেকে, কারণ W320 যে কাজুটা আমরা 900 টাকার কাছাকাছি কিনতাম, সেই কাজুর রেট কিন্তু এখন অনেকটাই কেটেছে। এখন সেই kaju মোটামুটি 850 টাকা 60 টাকায় কিন্তু আরামসে পাওয়া যাবে W320। আর W240 এটা আপনারা 800 মোটামুটি 90, 880-90-তে পেয়ে যাবেন, 900 টাকার মধ্যে মোটামুটি হয়ে যাবে 240টা। আর কোনি টনিগুলোর রেট কিন্তু তেমন, হ্যাঁ, ওগুলো যে কিছুটা পরিমাণ কেটেছে, ওগুলো 500 টাকা রেট ছিল, এখন মোটামুটি 460, 70, 450 এইরকমই কিন্তু পাওয়া যাচ্ছে ওই কোনি টনিগুলো। আর যে ফালিটা, ওটারও রেট এইরকমই আছে, 830 টাকা 40 টাকা, ভালো একদম যে ফালি যেটা প্রপার, ওটা মোটামুটি 830 টাকা 40 টাকা কেজি পেয়ে যাবেন আরামসে, ওইরকমই রেট রয়েছে। আর ছোয়াড়ার রেট কিন্তু ওই 170-80 এরকমই ছোয়াড়ার রেট রয়েছে। তারপরে আর কি রইল, jeera. জিরার রেট কিন্তু অনেক কেটেছে বন্ধু। জিরার রেট কিন্তু এখন 215 টাকা 20 টাকা কেজি jeera চলে এসছে। জিরার রেট খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটিটা jeera, যেটা মোটামুটি 215 টাকা 20 টাকায় পাওয়া যাচ্ছে। আচ্ছা, তারপরে আলমন্ডের রেট কিন্তু এটাও কিন্তু অনেকটাই কেটেছে। আলমন্ডের রেট বলতে গেলে 100 টাকা কেজিতে করে কমেছে। যেটা 700 ক্রস করে গিয়েছিল যে almond, সে almond কিন্তু এখন মোটামুটি 620-30 টাকায় পেয়ে যাবেন ওই almond. আচ্ছা, আর লংয়ের রেট কেটেছে। লং যেগুলো 800 ছিল, বেস্ট কোয়ালিটি যে লংটা বেচা হতো ওটা মোটামুটি 820-30 টাকায় যে বেস্ট কোয়ালিটিটা বেচা হতো ওটা মোটামুটি এখন 770-80-তে পেয়ে যাবেন। তারপরে হ্যাঁ, ফেক কোয়ালিটি যেটা, ওটা 760-70-এ ওটাও মিলে যাবে। তারপরে ফেক কোয়ালিটিটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তবে বর্তমানে এখন অ্যাভেলেবেল রয়েছে দেখছি। তারপরে লালপরি যে লংটা, ওটা মিনিমাম আপনারা 830 টাকা 40 টাকা কেজি পেয়ে যাবেন। তারপরে আপনার রয়েছে গোলমরিচ। গোলমরিচ আপনারা 770, ভালোটা যেটা একদম সুপার কোয়ালিটি, একদম বড় দানা যেটা, ওটা আপনারা 770 একদম প্রপার কালো কেরালার মাল হবে, ওটা 770-80-তে পেয়ে যাবেন। তার থেকে একটু ব্ল্যাক ব্রাউন যে কালারটা, ওটাও বড় দানা হবে, ব্ল্যাক ব্রাউন যে কালারটা, ওটা মোটামুটি 740 টাকা 50 টাকা কেজি পেয়ে যাবেন। আচ্ছা, এবার ড্রাই ফ্রুটের কিছু রেট বলে দিই। যেরকম পিস্তা, আমেরিকান যেটা হ্যাঁ পিস্তা ক্যালিফোর্নিয়া, ওই পিস্তাটা আপনারা 1000 টাকা 1020 টাকা এরকম কেজি পেয়ে যাবেন। বেশি নিলে তো অবশ্যই কম হবে, তখন 970-80 টাকায় পাওয়া যাবে, 980-90 এরকমই পাওয়া যাবে। তারপরে আপনার ইরানি পিস্তা, যেটা আমাদের কি বলে সবথেকে ভালো খুব দামি পিস্তা ইরানি পিস্তা, ওই পিস্তাটা সবুজ কালারের হয়। তো ওই পিস্তার রেট এখন মোটামুটি 1200 টাকার কাছাকাছি আছে। ওই পিস্তাটার রেট কিন্তু সবসময় 1400 1300 1400-র কাছাকাছি থাকে, ওগুলো এখন মোটামুটি 1200 টাকার কাছাকাছি আছে ওই রেট।
তারপর আর কি রয়েছে, almond হয়ে গেল, pista হয়ে গেল, akhrot. আখরোটের রেট কিন্তু বিভিন্ন রকমের আছে, ওটা তো কোয়ালিটির উপরে আখরোটটা হয়। akhrot মোটামুটি এখন তো 500 550 টাকা থেকে রেট একদম আপনার 1200 1400 1500 1600 অবধি রেট আছে akhrot। akhrot তো বিভিন্ন কোয়ালিটির উপরে আখরোটের রেট হয়। আর কিছু মিক্স রেডিমেড কীরকম করা হয় মিক্সড ড্রাই ফ্রুট, যখন যেগুলো এখন বাজারে মোটামুটি চাহিদা খুব ভালো রয়েছে মিক্সড ড্রাই ফ্রুট, সেগুলো আপনাদেরকে বরং দেখাবো। সেই মিক্সড ড্রাই ফ্রুট বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন ভিডিওটা ভালো মনোযোগ সহকারে, কিছু দেখতে পারবেন, কিছু করতে পারবেন, নিজে কিছু কামিয়ে খেতেও পারবেন এই ভিডিও আমার দেখে। তো মিক্সড ড্রাই ফ্রুট বানানোর প্রসেস আমি দেখাচ্ছি, সেইভাবে বানান। বাজারে খুব ডিমান্ড রয়েছে এখন মিক্সড ড্রাই ফ্রুট, কেন না ড্রাই ফ্রুটের রেট এখন প্রচুর হাই আছে। তো মিক্সড ড্রাই ফ্রুট বানিয়ে যদি বেচেন তাতে মানুষের চাহিদা বা ডিমান্ড অনেকটাই আগের থেকে বেড়েছে। কেন এখন এমনি 1 কেজি almond আনতে গেলে যে রেট, 1 কেজি akhrot আনতে গেলে সেপারেটভাবে আনতে গেলে যে রেট পাচ্ছে, মিক্সড ড্রাই ফ্রুটে অল্প অল্প পরিমাণ হচ্ছে, তাতে একটা কি বলে খরচা একসঙ্গে 1 কেজি 500 আনতে গেলে যে খরচাটা হচ্ছিল, একটা 500 গ্রাম মিক্সড ড্রাই ফ্রুট নিয়ে নিলে তার সেখানে অনেকটা সেভ হচ্ছে খরচাটা। তো সেই জন্য এখন মিক্সড ড্রাই ফ্রুটের যেহেতু প্রতিটা ড্রাই ফ্রুটের রেট এখন হাই আছে, এই জন্য মিক্সড ড্রাই ফ্রুটের চাহিদা কিন্তু এখন বাজারে ভালো রয়েছে। কারণ জানেনই যে kismis এর রেট এখন মার্কেট প্রচুর হাই হয়ে আছে।
দিদি ভাইটা শুনি, তোকে টানা হয়নি দরকার। তুই আসবে না খেলতে।
कड़ी फर्क साफ दिखता है। रिवाइटल लेना। ये मल्टीविटामिन लीजिए, 30% सस्ता। इसमें विटामिन डी और B12 है। नहीं। और National ginseng भूलिए मत दो, रिवाइटल दो। सिर्फ रिवाइटल दे, 30% ज्यादा एनर्जी 30 दिनों में। रिवाइटल, थकान गॉन, एनर्जी। इकट्ठा करने के लिए ये क्या पूजा बनाया कहाँ गई थी तुम?
उन्हें कहने का मतलब
रोज की थकान का कंट्रोल भी आयोडेक्स एक्टिव मसल जो मसल्स में अकड़न होने पर ज्यादा टीचर के साथ तो बेड़ा गर्क कर जाए। उसके होश ठिकाने लगाया।
कोट ठिकाने लगा दे। उतार दिया मैंने उसको।
तू बाड़ा उसे।
तुझे पता नहीं, सब कुछ तो चेहरे पर ही लिखा होता है, लेकिन बहुत कम लोग होते हैं जो चेहरे को अच्छी तरह से पढ़ पाते हैं।
কি হলো কেন?
तो बस ईश्वर का आशीर्वाद है मुझ पर जो।
क्या हुआ छोटू? नहीं नहीं माँ, रहने दो, आप सो जाओ। छोटू तो
9:30 বেজে গেল, ঘর যাবো।
তোর মা ঘুম উঠে গেল মনে হয়।
সে নখ করা হয়ে দিলাম কটাস কটাস করে।
ব্যাংকে আইছিলে, ব্যাংকে আইছিলে, ব্যাংকে তো কোনো কাজের কাজ হয়নি।
বেশি বেশি সন্ধ্যা অন্ধকারে কত ইয়ে করেছে যারা স্বনির্ভর, কত লোক গ্রুপ থেকে পয়সা নিয়ে ব্যবসায় দাঁড়িয়েছে। আমি বলি সব লোক সেরকম যোগ্যতা আছে নি, তবে তো মোর সাথে তর্ক লাগিয়ে দিলাম।
না না, তুমি বললেন যে যেই লোক দাঁড়িয়ে
যাই কি না আমি বলি বিমাটা করে দে।